জামায়াতে ইসলামের নেতা সম্প্রতি একটা ভাষণ দিয়েছেন, আর সেখানে তিনি দলের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু পরিকল্পনার কথা বলেছেন। তো বাংলাদেশ টাইমসের একটা প্রতিবেদনের উপর ভিত্তি করে আমরা আজকের এই আলোচনায় দেখব ঠিক কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই ভাষণে। চলুন বিষয়গুলো এক এক করে দেখে নেওয়া যাক। ভাষণটা শুরুই হয়েছে কিন্তু বেশ শক্তিশালী একটা প্রতিশ্রুতি দিয়ে। দলের আমির ডা শফিকুর রহমান বলছেন, তারা ক্ষমতায় এলে একটা নতুন সামাজিক চুক্তি তৈরি করা হবে। এর মূল কথাটাই হল, নাগরিকদের আর তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না। মানে প্রচলিত যে পদ্ধতি, সেটা একেবারে বদলে ফেলার কথা বলা হচ্ছে। তো এই যে নতুন সামাজিক চুক্তির কথা বলা হলো, এর প্রথম ভিত্তিটাই হচ্ছে অধিকার আদায়ের একটা নতুন অঙ্গীকার। চলুন দেখি এর পেছনের মূল নীতিটা আসলে কি। এখানে ইনসাফ নামে একটা ধারণার কথা বলা হচ্ছে। ভাষণে যা বলা হয়েছে সেই অনুযায়ী এই ইনসাফ বা ন্যায় বিচারের নীতিটা এমনভাবে প্রয়োগ করা হবে যেন একটা সিস্টেম তৈরি হয়, আর সেই সিস্টেমে সাধারণ মানুষের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না। সোজা কথায়, রাষ্ট্রই দায়িত্ব নিয়ে প্রত্যেক নাগরিকের অধিকার নিশ্চিত করবে। এই তথ্যটা আমাদের পুরো আলোচনার প্রেক্ষাপটটা বুঝতে সাহায্য করবে। মানে এই কথাগুলো ঢাকার ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ভবনে একটা বার্ষিক কাউন্সিল অধিবেশনে বলা হয়েছিল, যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আচ্ছা, অধিকার আদায়ের প্রতিশ্রুতির পর তাদের রূপকল্পের দ্বিতীয় স্তম্ভ হিসেবে আসছে দেশের শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তনের কথা। এখন প্রশ্ন হল, এই যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, এটার রূপরেখা ঠিক কেমন? এখানে দেখুন, বর্তমান আর প্রস্তাবিত ব্যবস্থার মধ্যে একটা পরিষ্কার পার্থক্য তুলে ধরা হয়েছে। একদিকে বলা হচ্ছে এখনকার সিস্টেম দুর্নীতি আর অনৈতিকতার জন্ম দিচ্ছে, আর এর বিপরীতে এমন একটা সিস্টেম আনার কথা বলা হচ্ছে যা কিনা মানুষের নৈতিক চরিত্র গঠনে সাহায্য করবে, মানুষকে প্রকৃত অর্থে মানুষ বানাবে। তার মানে মূল ফোকাসটা হল, প্রস্তাবিত শিক্ষা ব্যবস্থা শুধু বইয়ের পড়াশোনায় আটকে থাকবে না। এর লক্ষ্য হবে নৈতিক আর বাস্তবমুখী শিক্ষার একটা মেলবন্ধন ঘটানো, যাতে যারা গ্র্যাজুয়েট হচ্ছে তারা হয় নিজেরা উদ্যোক্তা হতে পারে অথবা তাদের জন্য চাকরির ব্যবস্থা থাকে। আর এর চূড়ান্ত লক্ষ্য হচ্ছে দেশ থেকে বেকারত্ব পুরোপুরি দূর করা। এই কথাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এটা আসলে প্রস্তাবিত সিস্টেমের একটা মূল ভিত্তিকেই তুলে ধরে। মানে সমাজে কার মর্যাদা কেমন হবে সেই মাপকাঠিটাই বদলে ফেলার একটা পরিষ্কার ইঙ্গিত দেওয়া হচ্ছে। বলা হচ্ছে কি যে শুধু কাগজের ডিগ্রির উপর ভিত্তি করে আর মর্যাদা ঠিক হবে না, বরং কে কি কাজ করছে তার উপর ভিত্তি করে মর্যাদা নির্ধারিত হবে। এটা কিন্তু একটা বিশাল পলিসি শিফটের কথা বলছে।
শিক্ষা ব্যবস্থার পর তাদের রূপকল্পের তৃতীয় গুরুত্বপূর্ণ দিকটা হল দুর্নীতি মোকাবেলা করা আর সমাজে একটা ন্যায্য ব্যবস্থা প্রতিষ্ঠা করা। দুর্নীতি দমনের জন্য এখানে একটা দুইমুখী পরিকল্পনার কথা বলা হয়েছে। প্রথমত, দুর্নীতির যে বিস্তার, যেটাকে জোয়ার বলা হচ্ছে, সেটাকে খুব কঠোরভাবে দমন করা হবে। আর দ্বিতীয়ত, প্রত্যেকটা কাজের গুরুত্ব বুঝে একটা ন্যায্য বেতন কাঠামো তৈরি করা হবে। ধারণা করা হচ্ছে এটা দুর্নীতির ইচ্ছেটাকেই হয়তো কমিয়ে আনতে সাহায্য করবে। ভাষণে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়ও খোলাখুলি বলা হয়েছে। বক্তা এটা স্বীকার করেছেন যে এই ধরনের কঠোর দুর্নীতিবিরোধী পদক্ষেপ যখন নেওয়া হবে, তখন তা অনেকের জন্যই বেশ অস্বস্তির কারণ হবে। কিন্তু তিনি এটাও পরিষ্কার করে দিয়েছেন যে একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করতে হলে এই কঠিন পদক্ষেপটা নিতেই হবে। তো এতক্ষণ ধরে আমরা অধিকার, শিক্ষা আর দুর্নীতিমুক্ত সমাজ নিয়ে তাদের পরিকল্পনাগুলো দেখলাম। এখন চলুন দেখি এই সবগুলো টুকরো একসাথে মিলে কিভাবে একটা কল্যাণ রাষ্ট্রের পূর্ণাঙ্গ ছবি তৈরি করে। সব মিলিয়ে কল্যাণ রাষ্ট্র বলতে এমন একটা কনসেপ্ট তুলে ধরা হয়েছে যার ভিত্তি হবে দুটো জিনিস, জনগণের আস্থা আর ন্যায্যতা। আর এই পুরো কাঠামোটায় ইনসাফ ব্যবস্থাটা নিশ্চিত করবে যেন কোনো একজন নাগরিকও তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত না হয়। এই পুরো বিশ্লেষণটার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে, যে কোনো রাজনৈতিক দলের দেওয়া প্রতিশ্রুতিগুলো তো শুধু নির্বাচনের ইশতেহার না, তাই না? এগুলো আসলে একটা দেশের ভবিষ্যৎ নিয়ে তাদের সামগ্রিক ভাবনা আর কল্পনারই একটা প্রতিচ্ছবি। এই অঙ্গীকারগুলো আমাদের ভাবায় যে একটা জাতি হিসেবে আমরা আসলে কোন দিকে এগোতে চাই।